যখনই আপনি কোনো বিষয় নিয়ে রাস্তায় নামবেন এবং সেটা যদি শাসক দলের স্বার্থের বিরুদ্ধে যায়, তো তারা আপনাকে ছেড়ে দেবে নাকি? তারা সর্বরকম পাল্টা আক্রমণ করার চেষ্টা করবে এবং আপনাদের কাজ হচ্ছে সেই আক্রমণগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া, কমপ্লিটলি ইগনোর করা, যা যা পারিস কর। দাঁড়াবে কোথায়? ওরা ধরে ধরে ধর্ষণটা করে ডিজিটাইজ করতে হবে। দেখলেন না ওদের এক ছাত্র নেতা ওদেরই এক কর্মীকে ধরে নিয়ে গেল করেছে। তারপরে আপনারা দুর্গাপুরেও তো ওদের কর্মীরা, এমন একটা ধর্ষণ আপনারা খুঁজে পাবেন না যার পেছনে তৃণমূল ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ইনভলভ নয়।
আজকে হবু শিক্ষক তিন টেটে শূন্যপদ দেওয়া হয়েছিল, যেখানে দরকার ছিল পঞ্চাশ হাজার থেকে এক লাখ। সরকার কি ললিপপ ধরাচ্ছে?
সরকার ললিপপ দেওয়াচ্ছে না, সরকার কোনো নিয়োগই করবে না। মানুষের উত্তাপটা উপলব্ধি করছে বলে বলছে এই তেরো হাজার, এই চোদ্দ হাজার, মুখোমুখি হলো এক লাখ, আর বিকাশ আটকে দিচ্ছে। এর বাইরে এর বাইরে তো ওদের কিছু বলার নেই।
চাকরি খেকো আইনজীবী আপনি, চাকরি খেকো আইনজীবী, সব জায়গায় আপনারা পিল, একটা করে পিল খাওয়ান, পিল খাওয়ান আর চাকরিগুলো চলে যায়।
কেন এতে এতে অসুবিধা হচ্ছে ও যে টাকা উপার্জনের রাস্তা এটা আটকে দিচ্ছে। তো আমি তো বলেইছি ও চাকরিটার নাম করে যেখানেই টাকা উপার্জন করতে যাবে আটকে দেবো, এটা আমার কাজ। ওরা ওরা
বা সিপিএম সিপিএম আইনজীবী, বাম সমর্থক আইনজীবীগুলোই সারাক্ষণ এরকম চাকরি খেয়ে নেয়।
হ্যাঁ তাই তো করবে, বামসকতা আইনজীবী তো দুর্নীতির বিরুদ্ধে লড়বে। তো দেখো আরেকজন,
কেন তেরো হাজার চাকরি?
এ রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো সত্য কথা বলেছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো তথ্যভিত্তিক কথা বলেছেন? একটু গবেষণা করে আমায় জানাবেন তো। আমি সংশোধন করতে চাই আমার চিন্তা ভাবনা। ওর সমস্ত চিন্তা ভাবনাটাই হচ্ছে মিথ্যা এবং দুর্নীতির ওপর দাঁড়িয়ে। তাই মুখে বলবেন লক্ষ লক্ষ চাকরি আছে, সব আটকে দিচ্ছি বিকাশ ভট্টাচার্য, আর বিজ্ঞাপন হলে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, তাও নিয়োগ হবে না। কেন? বিজ্ঞাপনে এমন জটিলতা পাকিয়ে রাখবে যে কেউ আদালতে যাবে, স্টে হয়ে যাবে।
কিন্তু দু হাজার বাইশে যারা টেট পাস করেছে, যাদের কাছে ওয়েমারও আছে, তাদেরও তো রেজাল্ট বার করা
হয়নি তো, কি করে করবো? সবটাই তো এখন দুর্নীতির স্ক্যানারে আটকে আছে। উনি কখনো ঘোষণা করতে পারবেন বা করেছেন যে এইটা আমি করলাম সম্পূর্ণ দুর্নীতিমুক্ত? মুখ্যমন্ত্রীকে বলবেন যে আপনি একটা ঘোষণা করে দিন যে এই পরীক্ষাটা দুর্নীতিমুক্ত হয়েছে, তাহলে আমি ওকে বলেছিলাম আগে এক হাঁড়ি রসগোল্লা খাওয়াবো, এখন বলছি ওকে বড় বড় চারটে চকলেট খাওয়াবো।
কিন্তু স্যার এই যে পড়ে যাচ্ছে,
বিজেপির কাজটা তো উনি করছেন, বিজেপি ফেল হয়েছে, এখন উনি নেমে গেছে। বিজেপি পারলো না, অপদার্থ, সেটাকে উনি এখন কভার আপ করার চেষ্টা করছেন।
মানে বামেদের কাছে ডিজিটাল লড়াই তৃণমূল কি মনে করছে পিছিয়ে পড়ে?
কোন লড়াইয়ে পারবে তৃণমূল? গুন্ডামি, তাও গুন্ডা পুলিশ প্রশাসন যদি চব্বিশ ঘন্টা অফ হয়ে যায়, তৃণমূলের সব গুন্ডারা ল্যাজ গুটিয়ে চলে যাবে সুন্দরবনে।